হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো এমএস লাইফস্টাইলের ভিডিওটি আমি দুপুর থেকেই শুরু করছি। এখন দুপুর বারোটা বেজে গেছে আর আমি স্নান টানও করে নিয়েছি, নিয়ে এবার আমি একটু রেডি হয়ে নেব, নিয়ে পুজোটাও দিয়ে নেব, দিয়ে রান্নাঘরে চলে যাব রান্না করতে। আর আজকে খুব ব্যস্ততার মধ্যেই দিনটা কেটেছে, সকাল থেকে কোনো ভিডিওই আমি শেয়ার করতে পারিনি, সেই জন্য দুপুর থেকে ভিডিওটা শেয়ার করছি। তা তোমরা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখো, আমার পাশে থেকো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। তা দেখো, আমি তো চুলটা ভালো করে মুছে নিয়ে চুলটা আঁচড়ে নিয়েছি, আর তারপরে হচ্ছে একটু মুখে ক্রিমও দিয়ে নিয়েছি। এবার সিঁদুরটাও পরে নেব, তারপর একটু গায়ে একটু হালকা করে তেল দিয়ে নেব, নিয়ে সমস্ত জিনিস ঘরে থুয়ে এসে আমি পুজোটা দিয়ে নেব। আর আমি ততক্ষণে এগুলো করতে থাকি, তোমরা আমার সাথে থাকো আর তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে থাকি। আমাদের মেয়েদের প্রতিদিন কিন্তু এইসব কাজগুলো করতেই হয়, মানে সংসারের কাজের কথা বলছি। মানে আমরা একটা দিনও কিন্তু এই সংসার থেকে রেস্ট পাই না, প্রতিদিনই কিন্তু আমাদের কাজগুলো সব করতে হয়। ছেলেরা তবুও মানে অফিস করুক, কাজ করুক, যে কোনো কাজে একটা দিন হলেও কিন্তু ছুটি নেয়, তারা একটু বাড়িতে রেস্টটা থাকে। কিন্তু আমাদের মেয়েদের কিন্তু বা ঘরের বউদের মানে রেস্টই হয় না, আমাদের কাজ কিন্তু প্রতিদিনই করতে হয়। তা দেখো, রান্নাঘরে চলে এসেছি আর আমাদের বাড়িতে যে লাউ শাক হয়েছিল সেই লাউ শাকটাই কেটে নিয়েছি, আর গাছের পেঁপে একটা, কারণ আজকে আর কিছু করব না, এগুলোই রান্না করব। বাড়িতে একটু সবজি থাকলে বা কোনো কিছু গাছপালা লাগালে, মানে সবজি গাছ, এগুলো দিয়েই কিন্তু একটা দিন ভালোভাবে চলে যায়। তাই দেখো আজকে না কি করব, আজকে ভাবলাম যে একটু লাউ শাক ভাজা করি, কারণ হাজব্যান্ড তরকারির থেকে ভাজাটা খেতে ভালোবাসে, সেই জন্য। আর তার সাথে করেছি দেখো আলু, পেঁপে, টমেটো দিয়ে একটা পাতলা ঝোল হবে, এটাই আজকের মেনু। তা রান্না বসিয়েও দিয়েছি, শাক সিদ্ধ বসিয়ে দিয়েছি, শাক সিদ্ধ হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে আমার। তারপরে এদিকে দেখো কড়াই পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, মানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁপেটা আমি ভাজা ভাজা করে নিয়ে তারপরে এতে মশলা দেবো নুন, হলুদ আর জিরের গুঁড়ো। আমি রান্নাটা করতে থাকি, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, ভয়েস দিতে যে এত কষ্ট হয় এই গ্রামের সাইডে, কি বলবো, মানে শহরের দিকে যারা ভিডিও করে ঘরের মধ্যে কোনো রকমের আওয়াজ আসে না, কিন্তু আমাদের এই গ্রামের সাইডে মানে কোনো টাইমেই একদম ভয়েস দিতে পারি না, এতটাই কষ্ট হয় ভিডিওতে। মানে চারিদিক থেকে শুধু আওয়াজ আর আওয়াজ। আর জানোই তো, মানে ভিডিও যারা করে তাদের কোনো শত্রুর অভাব হয় না, মানে চারিদিক থেকে মানুষের জ্বালাতন, তারপরে তো আছে আর অন্য কিছু। তা এই নিয়েই চলতে হবে। এখন এই পথে নেমেছি, আমাকে তো ভিডিওটা করতেই হবে না।
তা কোনো রকম ম্যানেজ করে একটু দেখে নিও। আর দেখো রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, হাঁড়িতে গরম গরম ভাত দেখিয়ে দিলাম। আর দেখো শাক ভাজা করেছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর পেঁপের তরকারি করেছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। বিকালবেলার দিকে দেখো ছেলে আর আমি একটু বাইরে দাঁড়িয়ে রয়েছি। তা ছেলে আর আমি যে রাস্তার থেকে একটু বাড়ির দিকে আসছিলাম, আর আমাদের বাড়িতে যে সমস্ত গাছপালাগুলো ছিল ওগুলো একটু দেখছিলাম। ওই দেখো ওখানটায় হচ্ছে আলু গাছ ওটা, আর তার সামনেই আছে একটা বেগুন গাছ। বেগুন গাছে বেগুনও হয়েছে কয়েকটা। তার যেই বেগুনটা একটু বড় হয়ে গেছে সেটাই আমি তুলে নেব এখন, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই গাছের বেগুনগুলো খেতে কিন্তু খুবই টেস্টি। কী বলো তো বন্ধুরা, আমি তো কারোর সাথে বেশি অত কথাও বলি না, কিন্তু এই ভিডিও করার পর থেকে যেন মানুষের সাথে শত্রুতা বেড়ে চলেছে। যে যতই ভালোভাবে থাকতে চায় না কেন তার সাথেই কিন্তু এগুলো হয়। কিন্তু শত্রুতা করে কী লাভ বলো? সবাই যদি মিলেমিশে থাকে তাহলেই কিন্তু মানে দিনগুলো আরও কত সুন্দরভাবে আমাদের কাটে। কিন্তু মানুষ তো বোঝেই না। কিছু মানুষ আছে খুব শত্রুতা করতে ভালোবাসে সবার সাথে, তা তেমন তেমন আমার সাথেও আছে। কিছু মানুষ মানে খুবই খারাপ ব্যবহার করে, খুবই আচরণ করে, কিন্তু আমি তার কোনো প্রতিবাদ করি না। প্রতিবাদ করতে গেলে একটা অশান্তি হবে, সেই জন্য সব কিছু ভুলে মানে ভালোভাবে থাকতে চাই। যতই অসুবিধার মধ্যে থাকি না কেন তবুও ভালোভাবে থাকার চেষ্টা করি, আর তোমাদের সামনে সেটাই তুলে ধরার চেষ্টা করি। তা তোমরা কিন্তু সবাই পাশে থেকো, সাথে থেকো এভাবেই। সন্ধ্যাবেলায় আমি একটু টিফিন বানিয়ে নিয়েছি, নিয়ে বসে পড়েছি আমরা খাওয়া দাওয়া করতে। আর টিফিনে আছে হচ্ছে পরোটা, আর দুপুরবেলা যে পেঁপে আলুর তরকারি করেছিলাম আমি সেটাই ছিল, ওটা দিয়ে খাওয়া দাওয়া করে নেব। আর পরোটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আটার পরোটা বানিয়েছি।
পরোটা আর আলুর তরকারি। খুব এদিক ওদিক গান বাজছে বলে ভয়েস দেওয়া যাচ্ছে না, তাই এইভাবে দেখাতে হচ্ছে। আলু না, আলু না, আলু আর পেঁপে সঙ্গে।
হাই ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের সামনে। আর সন্ধ্যাবেলার টিফিন আজকে দেখো পরোটা বানিয়েছি, আর দুপুরবেলা রান্না করেছিলাম পেঁপে আলুর তরকারি। তা পেঁপে আলুর তরকারি ছিল বলে তাই ভাবলাম যে ঘরে তো আটাও আছে, একটু যদি পরোটা বানিয়ে নিই, পরোটা দিয়ে সন্ধ্যের টিফিনটা জমে যাবে, সেই জন্য করেছি। ছেলেও ভালোবাসে খেতে, মানে তোমাদের দাদা ভাইও ভালোবাসে, আমিও ভালোবাসি, তাই জন্য একটু করিয়ে নিলাম। এই দুটো করে, আমার দুটো, ছেলের দুটো, সবার দুটো করি, তোমাদের দাদা ভাই তিনটে দিই, কারণ ও তো কাজে যায় আর খিদেও পেয়ে যায়, সন্ধ্যাবেলা এসে অনেকটাই খিদে পাই। কাজে যায় যখন এসে তাড়াহুড়ো করে খেয়ে চলে যায় তো অতটা খেতে পারে না ভালো করে। একটু সন্ধ্যাবেলায় এমন ধরনের টিফিন হলে ভালো হয়, তাই না?
অবশ্যই।
পেট ভরার মতো টিফিন হলে ভালো হয় একটু। হুম, প্রতিদিন তো করা হয় না, মাঝে সাঝে করা হয়। আর সুন্দর হয়েছে বলো পরোটা।
হুম, পেঁপেটা অনেকদিন পর খাচ্ছি, প্রায় এক মাস হবে মনে হয়।
আর আর আমি আটা মেখে পরোটাটা বেলে দিয়েছি, আর ওকে বললাম যে তুমি মানে ভাজো পরোটাটা, ও খুব সুন্দর ভাজতে পারে, লুচি বলো পরোটা বলো, আর পরোটাগুলো সব কটা ফুলেছে, ভেজেছে খুব সুন্দর করে। তা এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তুমি কি করে শিখলে এত ভালো ভাজা?
দেখতে দেখতে শিখে গেছে আর কি বলবো।
আজকে সন্ধ্যার টিফিনটা তো পুরো জমে গেল আমাদের। জানলে বাবু ভালো হয়েছে গাছের পেঁপে তো দারুণ টেস্টি, পেঁপে আলুর তরকারি আর পরোটা। আমরা খেয়ে নিই বন্ধুরা। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।